আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজ তৈরি করে দেখাবো সেদ্ধ আলুর পেঁয়াজু বা সেদ্ধ আলুর পাকোড়াও বলা যেতে পারে। তবে বন্ধুরা, আমি অনেক রকম পেঁয়াজু খেয়েছি, সেদ্ধ আলুর পেঁয়াজুটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। রমজানে তোমরা একবার হলে ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে কতটা মজাদার এই পাকোড়াটা। তো বন্ধুরা দেখে নাও কীভাবে এই পাকোড়াটা তৈরি করি। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে। আর তোমরা কেউ যদি আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সিদ্ধ আলু পেঁয়াজ তৈরি করার জন্য প্রথমে লাগবে এখানে পেঁয়াজ। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। যেহেতু পেঁয়াজু তাই পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম মরিচ কুচি, তো এটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর নিচে এখানে একটা রসুন, রসুনটা একদম ছোটো ছোটো চিকন করে কুচি কুচি করে কেটে নিয়েছি। চাইলে এখানে পেস্টও দেওয়া যেতে পারে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টি স্পুন, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। তারপর এখানে একটা মশলা অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা এখানে ধনে জিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ এবং দারচিনি দিয়ে আমি তৈরি করেছি স্পেশালি রমজানের জন্য। তো এই মশলার ভিডিওটা কিন্তু আমি ডিমের চপের ভিডিওতে দেখিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। এই মশলাটা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসে। তো এখন হাত দিয়ে কষলে কষলে কিন্তু পেঁয়াজটা নরম করে নিতে হবে। তো পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তারপর এখানে নিচ্ছি আমি সেদ্ধ আলু। তো এখানে আমি মিডিয়াম সাইজের চারটা সেদ্ধ আলু নিয়েছি। তো আলুটা কিন্তু সিদ্ধ করে একদম ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর আলুটা এভাবে ভেঙে নিতে হবে। তো এটা কিন্তু ম্যাশ করা যাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে এটা ভেঙে নিচ্ছি। এভাবে কিন্তু বড় বড় টুকরা করে ভেঙে নিচ্ছি। তো এটা একদম ম্যাশ করা যাবে না, তাই অবশ্যই এখানে কিন্তু সেদ্ধ আলুটা কিন্তু ঠান্ডা করে নিলেই কিন্তু খুব ভালো হয়। এতে করে আলুটা একটু শক্ত শক্ত থাকে, খুব ভালো করে ম্যাশও হয় না। তো এখন আমি আলুর সাথে আলতোভাবে পেঁয়াজটা মেখে নিচ্ছি। এখানে কিন্তু কষলে কষলে মাখা যাবে না, আলতোভাবে পেঁয়াজের সাথে আলুটা মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কীভাবে মেখে নিচ্ছি, এভাবেই কিন্তু তোমরা অবশ্যই মেখে নিবে। মাখা মাখা হয়ে গেছে। এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বেসন। তো এটা কিন্তু হোমমেড বেসন, এখানে কিন্তু চালের গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। তো বেসনের ভিডিও আমি এর আগের ভিডিওতে কিন্তু দেখিয়ে দিয়েছি কিভাবে আমি বেসনটা তৈরি করি। তারপর নিচে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। তো বেসন যতটুকু দিতে হবে ময়দা কিন্তু সমপরিমাণে এখানে অ্যাড করতে হবে। তো বেসনটা দিয়ে সেমভাবে আলতোভাবে কিন্তু এভাবে মেখে নিতে হবে। তো তোমরা দেখো কিভাবে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু কোনোভাবে কষলে মেখা যাবে না, এভাবে আলতোভাবে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে। প্রথমে এখানে আমি দুই টেবিল চামচ পানি নিয়েছি। তো প্রথমে কিন্তু এভাবে অল্প অল্প পানি দিয়ে আবারও আলতোভাবে মেখে নিচ্ছি। এই মাখাটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে আলতোভাবেই মাখতে হবে।
তো দেখো মাখা কিন্তু হয়ে গেছে, এখনও কিন্তু অনেকটাই ঝরঝরে টাইপের রয়েছে, তাই এখানে আরও এক টেবিল চামচ পানি অ্যাড করে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই ডোটা দেখে, ডোর থিকনেসটা দেখে কিন্তু এটা মেখে নিতে হবে। এটা কিন্তু একটু শক্ত ডো হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সেমভাবেই কিন্তু আবারও মেখে নিচ্ছি। দেখো এখন কিন্তু অনেকটাই মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু গোল করে নিচ্ছি। চুলায় কিন্তু আগে থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম আছে গরম হয়ে গেছে, এখন আমি একে একে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একদম ছোট ছোট করে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলো কিন্তু একদম গোল গোল করে দেওয়ার প্রয়োজন নেই, যতটা আঁকা বাঁকা বা এলোমেলো হয় ততই কিন্তু খেতে বেশি টেস্ট হয়। তো তোমরা কিন্তু সেমভাবেই কিন্তু দিবে। এটা কিন্তু বেশি বড় বড় দিলে খেতে বেশি ভালো লাগে না, তাই ছোট ছোট করে দিবে আর একটু এলোমেলোভাবে দেবে, তাহলে খুবই ক্রিস্পি হবে, খুব সুন্দরভাবে কিন্তু কুক হবে। এখন আমি মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ভেজে নেব। যখনই দেখবে খুব সুন্দর একটা এরকম কালার চলে এসেছে, তখনই কিন্তু এটাকে একটু উল্টিয়ে দিতে হবে। এর আগে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তা যখন দেখবে এরকম হালকা কালার চলে এসেছে, তখন এভাবে অনবরত নেড়ে এটাকে খুব সুন্দর একটা কালার নিয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, আর এটা কিন্তু খুবই ক্রিস্পিও হয়েছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে আমি এটা তুলে নিচ্ছি। তো প্রথম স্টেপে কিন্তু আমি ভেজে নিয়েছি, প্রথম স্টেপে যেগুলো দিয়েছি। তো বন্ধুরা দ্বিতীয় স্টেপে যেগুলো ভাজবো সেমভাবেই কিন্তু আমি এরকম ছোটো ছোটো করে দিয়ে নিচ্ছি। তো সেম স্টেপ ফলো করে দ্বিতীয় স্টেপেরগুলো কিন্তু আমি এভাবেই ভেজে নিব। তো বন্ধুরা ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলি ভাজা হয়ে গেছে। দেখো দেখতে লোকটা কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। সত্যি বন্ধুরা খেতে যে এতটা অসাধারণ না খেলে বুঝতেই পারবে না। বাচ্চা বড় যাকে দিবে সে কিন্তু খেয়ে একদম তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে। তো চলো নাস্তার রেসিপিটা শুরু করি। তার জন্য নিচ্ছি এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে ভালো করে আলুটা গ্রেট করে নিব। তো গ্রেটার এরকম বড় অংশটা দিয়ে কিন্তু আমি গ্রেট করছি। চাইলে কিন্তু আপনার বটির সাহায্যে একদম চিকন চিকন করে কেটে নিতে পারেন। পাকোড়ার আলু যত বেশি চিকন হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি বন্ধুরা। পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আলুতে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে। তো দেখতে পাচ্ছ পানি দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ময়লা উপরে চলে এসেছে। তো এখন আমি পানি থেকে ভালো করে আলুটা চিপে চিপে নিয়ে নিচ্ছি। যতটা সম্ভব পানিটা ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পাকোড়া তৈরি করতে গেলে অনেকটাই সমস্যায় পড়তে হবে।
তো বন্ধুরা, এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এখানে তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি। তো ঝালটা কিন্তু নিজেদের মতো করে পরিমাণে ধনেপাতা কুচি। তো যাদের ধনেপাতা ফ্লেভারটা একদমই পছন্দ না তারা কিন্তু এখানে স্কিপও করতে পারেন বা অল্প পরিমাণেও দিতে পারেন। আর এখানে বেসন দিচ্ছি দুই টেবিল চামচ। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সব মেজারমেন্ট মেপেই দেখাচ্ছি। আর এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি এখানে আমি দেড় টেবিল চামচ। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে শুধু বেসন দিয়েও তৈরি করতে পারেন বা সাথে একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর ময়দা দিয়েও কিন্তু চাইলে তৈরি করে নিতে পারেন। আর অল্প একটু দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু পাকোড়ার কালারটা খুবই সুন্দর আসবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এটাকে চটপটা করার জন্য দিচ্ছি এখানে ম্যাগির সাথে ম্যাজিক মশলা। এই মশলায় কিন্তু অনেক ধরনের মশলা থাকে, এটা দেওয়ার পর কিন্তু বাড়তি কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না। তো এখন আমি হাত দিয়ে কষলে কষলে আলুর সাথে সব উপকরণগুলো মেখে নিচ্ছি। এটাকে ভালো করে কষলিয়ে নিতে হবে, এতে করে আলুটা অনেকটাই নরম হয়ে যাবে আর খুব সুন্দর করে মাখাও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে আমি কষলে মেখে নিয়েছি। তো এখন বলতে পারো বন্ধুরা তো এখন বলতে পারো বন্ধুরা ডিম কোথায়? তো অবশ্যই আমি ডিমটা দেওয়া দেখাবো। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে এলে এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা দিয়ে দিচ্ছি। তো চাইলে এখানে কাঁচা ডিমও ইউজ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু সে স্বাদটা একদমই আসবে না। তো দেখো এখন আমি হাই হিটে ডিমটাকে একটু ভেজে নিব। আর একদম ঝুরো ঝুরো করে কিন্তু ডিমটা ভেজে নিচ্ছি, যতটা সম্ভব ছোট ছোট করে নেওয়া যায়। আর একদম অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা না দিলেও হয়, তবু দিয়ে দিচ্ছি একটু লবণ, যেহেতু পাকোড়া ব্যাটারে অনেকটাই লবণ আছে। তো দেখতে পাচ্ছ ডিমটা আমি একদম ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। তো ডিমটা এখন আমি রেখে দিচ্ছি। আর চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি পাকোড়া ভাজার জন্য। আর ভেজে রাখা ডিমটা এখন আমি পাকোড়ার জন্য যে আলুটা মেখে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে দিয়ে যদি তোমরা পাকোড়া কিন্তু পাকোড়ার প্রতিটা কামড়ে কামড়ে কিন্তু ডিম পাবে, এতে করে স্বাদটাও খুবই ভালো আসে। কাঁচা ডিমটা দিলে কিন্তু তত বেশি স্বাদ হয় না। তো দেখতে পাচ্ছ ডিমটা দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। তো এখন আমি এর ফাঁকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে, এখন একে একে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আজকে আমি একটু পাকোড়াগুলো বড় সাইজের করে তৈরি করে নিচ্ছি, চাইলে ছোট ছোট করেও কিন্তু দিতে পারো। তো পাকোড়াগুলো দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে কিন্তু পাকোড়াগুলো ভাজতে হবে, একদম লো আঁচে কিন্তু ভাজা যাবে না, এতে করে তেল ভিতরে ঢুকে যাবে। আর একদম হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো যখন এক সাইডে হালকা কালার চলে আসবে তখন আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি।
তো এটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার হিটটা মিডিয়ামে রেখে পাকোড়াটা ভাজতে হবে, তাহলে পাকোড়াটা খুব সুন্দর কালারও আসবে, খুব ভালো করে সিদ্ধ হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখন আমি পাকোড়াটা ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আর পাকোড়াটা কিন্তু খুবই ক্রিস্পি হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। তো সবগুলো পাকোড়া তোলা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় স্টেপে বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু এই পাকোড়াগুলো ভাজতে হবে। খুব সহজে কিন্তু পাকোড়াগুলো তৈরি হয়ে গেছে। তাই এরকম মজার মজার আরও পাকোড়া বা অনেক নাস্তার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে বন্ধুরা তোমরা দেখে নিতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো বন্ধুরা দেখো, সহজ রেসিপিতে আজকের পাকোড়ার রেসিপিটা কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।